আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বানরগুলো ক্ষুধার তাড়নায় চলে আসছে খেতে।
দাও, আমি
তো আমরা খাবার দিয়েছি, এখানে একটা আছে, আরেকটা হচ্ছে পাশে বসে আছে। ওকে খুব ভয় পায়, যার কারণে একসাথে আসে না।
আয় আয়।
তো ওর খাওয়া শেষ হলে পরে আরেকটা আসবে। এর জন্য আমরা কি করছি, আরেকটা পলিতে করে খাবার দিয়ে অন্য সাইডে দিয়েছি, যেন ও ওই খাবার খেতে চলে আসে, আর যেটা পাশে বসে আছে সেটা যেন এখানে আসে।
ও আবো।
তো ও যতক্ষণ এখানে থাকবে ততক্ষণ পাশের বানরটা আসবে না এখানে, ভয়ে আসবে না। তো ও চলে যাবে। ও ওই যে ওকে হচ্ছে ভেসকি দিচ্ছে, ও চলে যাচ্ছে, ওকে খাবার দিছি, ও ওই খাবার নিতে যাচ্ছে, ওইখানে যাচ্ছে।
ওই দেখো, ওই দেখো, দেখছো?
এইখানে যাওয়ার পর পাশে যেটা ছিল সেটা হচ্ছে আগের খাবার খেতে যাচ্ছে। ওই যে ও মুখে করে নিয়ে যাচ্ছে খাবারটা। আর যেটা পাশে বসেছিল সেটা হচ্ছে ওই যে ওই খাবারটা খাচ্ছে। ওর ভয়ে এতক্ষণ আসে নাই খাবারটা খেতে। তো ওকে আমি সরা দিলাম অন্য খাবার দিয়ে, আর ও এখানে চলে আসছে।
আমার দিছিল।